আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা সাফারি পার্ক ঘোরাঘুরির সপ্তম পর্ব অথবা শেষ পর্ব যেটাই বলেন সেটা দেখব আর কি। প্রথমে আমরা শকুন পূর্বাবাসন কেন্দ্রতে চলে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন শকুন। আসলে শকুন খুব বেশি ভালো দেখাইতে পারিনি, যেগুলো দেখছেন মদন টাক, জুম করে করে তো অনেক দূরে। আর এটা তো সবাই চেনেন, ইমু পাখি, ইমু গার্ডেনের মধ্যে ইমু পাখি, একটু বাচ্চা কাচ্চা সবাই চেনে, এটা দেখানোর বোঝানোর কিছুই নাই। তো ইমু গার্ডেন দেখার পরে আমরা এখন অজগর দেখতে যাব। এই যে অজগর সাপ, এত বড় একটা অজগরের খাঁচায় একটা মাত্র অজগর, তারপরে একদম নিরিবিলি ঘুমায় আছে বেচারা। আমরা তাকে এত ডাকাডাকি করলাম, হালকা একটু কি যেন নাড়া দিলাম। আর এইটা দেখে অনেকে আপনারা ভুল ভাববেন, এটা ভাববেন কংক্রিটের তৈরি বা সিমেন্টের তৈরি। এটা আসলে সত্যিকার ঘড়িয়াল। ওই যে ঘড়িয়াল, আসলে এটা একেবারেই চুপচাপ ছিল, নড়তেছিল না। আর এখানেও ওই যে ছোট ছোট অনেকগুলো কচ্ছপ দেখতেছেন, একটা বড় কচ্ছপ ছিল কিন্তু সে মাথা তোলে নাই। ওই যে আবারও ঘড়িয়ালগুলো আরেকবার দেখিয়ে দিলাম। এই যে দেখেন একটু টুকি মেরে দিল। এই যে অজগরটা। এখন এই যে এগুলো হচ্ছে লেমুর, লেমুরের লেজটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। ও চুলকাচ্ছে কোথায় যেন, ওদের জন্য আবার আপেল রেখে দিয়েছে। আর এই যে এগুলো হচ্ছে আপনার ঈগল জাতীয় পাখি, যেগুলো আমরা গ্রামের ভাষায় চিল বলি, ঈগল বলি, এই বিভিন্ন এই ধরনের এই কোয়ালিটির পাখি আর কি জাত। তো এগুলো রেখে দিয়েছে প্রদর্শনের জন্য। আর এই পাশে ছিল কিছু কবুতর, আবার কিছু ঘুঘু। আসলে এগুলো কোন জাতের কবুতর জানি না, দেখতে অনেক সুন্দর, কিছুটা আবার চিলের মতো। ওই যে এখানে আর একটা ধনেশ পাখি আছে, এটার কি ধনেশ বলে জানি না, তবে এটার হাঁটার ভঙ্গিটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা লাফিয়ে লাফিয়ে হাঁটছিল। যাই হোক, আমরা এখন কুমির দেখব। এখানে অনেকগুলো কুমির ছিল, কুমিরগুলো অনেক মোটা তাজা। একটা বাচ্চা কুমিরও ছিল, সেটা আপনারা দেখতে পাবেন। ওই যে দূরে <clears throat> দেখতেছেন কুমির। আসলে কুমিরগুলো মরার মতো করে ঘুমিয়েছিল, যে কেউ দেখে ভুল করবে যে এগুলো আসলেই কুমির নাকি কংক্রিটের বা সিমেন্ট বালির কুমির। দেখেন একটু নড়েও না চড়েও না। এখন ওই যে আমি একটা বাচ্চা কুমিরের কথা বলছিলাম, ওই যে দূরে দেখেন একটু নড়াচড়া করবে, ওই যে দেখছেন, ওই যে নড়তেছে, এটাই সে বাচ্চা কুমিরটা। তো আমরা আরও সামনের দিকে অগ্রসর হব। ওই যে দূরে আরও কিছু কুমির আছে। তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে এখানে বসতে পারেন।
তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষের দিকে, আমরা এখন বের হব। যদিও অনেক ক্ষণ হয়ে গেছে আমরা ঘোরাঘুরি করছি, কারণ সাতটা পর্ব আপনাদের মাঝখানে আমরা দিয়ে দিয়েছি। তো আমাদের বড় আপু বলছিল এখানে কিছু ছবি উঠবে, তাই আপুরে নিয়ে আসছিলাম ডাইনোসরের সাথে কিছু ছবি ওঠানোর জন্য। আসলে বড় আপুর ছবিগুলো আমরা না দেখাইতে পারার জন্য দুঃখিত। এই যে বাচ্চারা কত সুন্দর মজা করতেছে। তো দূরে অনেকগুলো যাত্রী ছাউনি টাউনির মতো করে রেখে দিছে, যেখানে আপনি বিশ্রাম নিতে পারবেন। তো আমাদের ঘোরাঘুরির শেষ পর্যায়ে পর্যায়ে প্রায় শেষের দিকেই চলে আসছি, আমরা গেটের কাছাকাছি বের হয়ে যাব। বেশ কয়েকদিন ধরে আপনাদের সাথে খুব বকবক করলাম, আমাদের বকবকটা শোনার জন্য ধন্যবাদ ধৈর্য ধরে। আর এরকম ঘোরাঘুরির ভিডিও আরও পেতে আমাদের পেজের সাথে ফলো দিয়ে রাখতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি ভালো লাগে। আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম নাই, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই যে দেখতেছেন আমরা প্রায় গেটের কাছাকাছি চলে এসেছি। এই যে সাফারি পার্ক গাজীপুর, আমরা এখন বের হয়ে যাব। তো বের হয়ে যাওয়ার পথে আমরা একটা অসামান্য, কি বলবো, অতুলনীয় সুন্দর একটা জিনিস দেখেছি, যেটা সচরাচর এখন দেখাই যায় না। সেটা হচ্ছে আগের যুগে রাজা বাদশাদের ব্যবহারকৃত একটা ঘোড়ার গাড়ি। এগুলো মোটর সাইকেল, এগুলো আসলে ঘোড়ার গাড়ি না। একটু পরে ঘোড়ার গাড়িটা দেখতে পারবেন।
এই যে দেখতেছেন আপনারা ঘোড়ার গাড়ি। যদি কারো চড়ার বা দেখার ইচ্ছে হয় তাহলে বঙ্গবন্ধু সাফারি পার্কের সামনে চলে আসবেন। সরি, বঙ্গবন্ধু তো নাই এখন, শুধু সাফারি পার্ক।